দিয়ে যাবেন। মোবাইল বডিগুলো 5 টাকা দাম, পায়ে চূড়া হাতের বালা থাকে যদি সিটি গলে চেন দিয়ে যাবেন।
এই রাখবেন নাকি হরেক মাল, এই রাখবেন নাকি ভাঙাচুরা অচল মোবাইল দিয়ে এবং চুল দিয়ে হরেক মাল। বিসমিল্লাহির রহমানির রাহিম।
সম্মানিত মা বোনেরা, আপনাদের জানাই সাদিকুল ভাইয়ের হরেক মালের ভ্রাম্যমাণ গাড়ির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম।
ও মা চাচি খালা যান, একবার আইসা দেইখা যান, আপনাগো বাড়ির পাশে আইসা গেছে।
কি? কি আইসা গেছে?
এখন আপনাগো বাড়ির পাশে আইসা গেছে আপনার সংসারের অতি প্রয়োজনীয় জিনিসপত্রের হরেক মালের ভ্রাম্যমাণ ফেরি দোকান।
হ্যাঁ, মা চাচি খালাজান, এক্ষুনি আসুন সাদিকুল ভাইয়ের হরেক মালের ভ্রাম্যমাণ গাড়ির প্রচার মাইক লক্ষ্য করে। আর দেখুন, সাজানো রয়েছে বিভিন্ন জিনিসপত্র। আসুন, দেখুন, পছন্দ করে বেছে নিন।
পছন্দ হলে সংগ্রহ করুন। হ্যাঁ মা বোনেরা, দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই, আপনার পছন্দ হলে তবেই কিনবেন।
আমাদের হরেক মালের ভ্রাম্যমাণ গাড়ি থেকে জিনিসগুলো আপনারা অচল নষ্ট মোবাইল, চুল অথবা নগদ টাকা দিয়ে কিনতে পারবেন।
আমরা বাটন মোবাইলে দিয়ে থাকি স্টিলের বাটি, স্টিলের থালি, প্লাস্টিকের ডালা, বদনা, ছোট টুল, গোসলের মগ, আলু ফেলানি ও স্টিলের ওরন।
আমরা টাচ মোবাইলে দিয়ে থাকি স্টিলের বড় বাটি, বড় কন্টেনার, বড় বালতি, বড় ডালা, বড় মোড়া, বড় জগ, হাঁড়ি পাতিল।
এছাড়াও আমরা যাবতীয় হরেক মাল চুল ও নগদ টাকায় বিক্রয় করে থাকি। হ্যাঁ ভাই বোন বন্ধুরা, আমরা কিন্তু যাবতীয় হরেক মাল চুল ও নগদ টাকায় বিক্রয় করে থাকি।
তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। আর দেখুন, আমরা যাচ্ছি আপনার বাড়ির পাশ দিয়ে। এক্ষুনি এই সুবর্ণ সুযোগ লুফে নিন, এই সুযোগ হাতছাড়া করবেন না।
আমাদের গাড়ি থেকে আপনার পছন্দের প্রয়োজনীয় জিনিসপত্র কিনুন, অচল নষ্ট মোবাইল দিয়ে, চুল দিয়ে আর নগদ টাকা দিয়ে।
চূড়া হাতের বালা থাকে যদি সিটি গলে দিয়ে যাবেন।
রাখবেন নাকি হরেক মাল? এই রাখবেন নাকি ভাঙাচুরা অচল মোবাইল ও চুল দিয়ে হরেক মাল?
সাদিকুল ভাই, ও সাদিকুল ভাই, একটু দাঁড়ান দেখি।
ভাবি, আসসালামু আলাইকুম। ভাবি, ভালো আছেন?
আলাইকুম আসসালাম। হ ভাই, ভালা আছি।
ভাবি, কি নেবেন?
দেখি কি কি নেওয়া যায়।
হ ভাবি, দেখেন, ভালা কইরা দেখেন, আমার কাছে আপনার সংসারের প্রয়োজনীয় অনেক কিছুই আছে। এই যেমন ধরেন স্টিলের বাটি, স্টিলের থালি, প্লাস্টিকের ডালা, বদনা, ছোট টুল, গোসলের মগ, আলু ফেলানি, স্টিলের ওরন, স্টিলের বড় বাটি, স্টিলের কন্টেনার, বড় বালতি, বড় ডালা, বড় মোড়া, বড় জগ আর হাঁড়ি পাতিল সহ আরো মেলা কিছু আছে।
ভাই, আপনার কাছে দেখতাছি অনেক সুন্দর সুন্দর অনেক কিছুই আছে। তবে ভাই, আমার কাছে তো অহন নগদ টাকা বেশি নাই।
আরে ভাবি, নগদ টাকা নাই তাতে কি হয়েছে, কোনো চিন্তাই করেন না। ভাবি, আপনার বাড়িতে নষ্ট অচল মোবাইল আছে না, আর যে মাথার চুল আছে না, এইগুলা থাকলে নিয়ে আসেন। আমি নষ্ট অচল মোবাইল ও চুল দিয়ে বিভিন্ন জিনিসপত্র, যেমন আমার কাছে যা জিনিসপত্র আছে সবই বিক্রয় করে থাকি।
সাদিকুল ভাই, আপনার জন্য আমাগো কি বালাই না হইছে, আমাগো আর কষ্ট কইরা বাজারে যাইতে হয় না। নগদ টাকায় নষ্ট মোবাইল আর চুল দিয়ে সংসারের সুন্দর সুন্দর হরেক মাল কিনতে পারতেছি।
ভাবি, আপনার কথাটা শুইনা মনটা ভইরা গেল। ভাবি, আমার ব্যবসার জন্য দোয়া কইরেন, আমি যেন সুন্দর সুন্দর জিনিসপত্র আইনা ব্যবসাটারে আরো বড় করে চালাইতে পারি। হ্যাঁ, সম্মানিত মা বোনেরা, আপনারাও চলে আসুন আপনার বাড়ির অচল নষ্ট মোবাইল, চুল এবং নগদ টাকা নিয়ে আমাদের প্রচার গাড়ির নিকটে। নগদ টাকা না থাকলেও কোনো চিন্তা নেই, আমরা নষ্ট অচল মোবাইল ও চুল দিয়ে যাবতীয় হরেক মাল বিক্রয় করে থাকি।